আসসালামু আলাইকুম। ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো আনকমন কিছু ফার্নিচার এবং বাজেট থাকবে একদম কমের মধ্যে। এই যে ড্রেসিংটি দেখছেন, এটা হচ্ছে রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা। যে বার আছে, সার আছে, সেটা দেখাই যাচ্ছে, যেহেতু বার্নিশ করা হয়নি। আপনারা দেখে যদি ভালো লাগে অর্ডার করতে পারেন। এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো। আবার এটাও কিন্তু রেন্টি করই সারবার মিক্স। এটা হচ্ছে যে গ্লাসের নিচে বক্স সিস্টেম আছে, পাশে একটা ছোট পাল্লা আছে, নিচের দিকে পাল্লা, ডয়ার এবং গ্যালারি রয়েছে। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো। যারা সোফা সেট কিনতে চান তারা এই ধরনের সোফা সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি টু টু ওয়ানের সেট, খুবই সুন্দর করে বার্নিশ করা হয়েছে এবং এগুলো খোদাই করে নকশা করা। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় এই সোফা সেট আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে টু টু ওয়ানের সেট। এই যে ওয়ান, ওই যে টু, এই যে একটা টু। এর সাইডের ডিজাইন হবে এরকম। এরকম সোফা সেট আপনারা আমাদের কাছ থেকে নয়, সাড়ে নয়, দশ হাজারের ভিতরেও পাবেন। সেটা কাঠ হয়তো বা অন্য কাঠ হবে। তো মেহগনি এটা অলরেডি সেল হয়ে গেছে। আপনারা যদি সোফা সেট নিতে চান বা এ ধরনের সোফা সেট নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বলে অর্ডার করতে পারবেন। অর্ডারই বানায় নিলে রেট একটু বেশি পড়বে, বাট গ্যারান্টি থাকবে তখন, আর রেডিমেডের কোনো গ্যারান্টি নেই। এখন যে খাটটা দেখছেন এটা হচ্ছে রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠ, রেডিমেড সার। সম্পূর্ণ সার বলতে রেডিমেড সার হচ্ছে টুকটাক গরমা থাকবে। আর আপনি যদি একদম অর্ডার দিয়ে তৈরি করে নেন সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সার পাবেন, তখন রেটটাও একটু বেশি হবে এবং প্রত্যেকটি অর্ডারি ফার্নিচারের গ্যারান্টি থাকবে। তো এই খাটটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের ওপর করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এটার পিছনে সিম্পল নকশা আছে, এগুলো সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, এখনও বার্নিশ করা হয়নি। এই খাটের দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। এছাড়া এই যে ওয়ার্ড্রপ রয়েছে রেন্টি করে সার কাঠের ওয়ার্ড্রপগুলো আপনারা কিনতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায় এই ওয়ার্ড্রপগুলো নিতে পারবেন। চোদ্দো হাজার আছে, পনেরো হাজার আছে, যেগুলো পড়বে পনেরো হাজার। এছাড়া ক্যাবিনেট পেয়ে যাবেন, অনেক ক্যাবিনেট আছে, যে কোনো ধরনের ক্যাবিনেট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে তিন পাল্লার একটা ক্যাবিনেট, এটা হচ্ছে রেন্টি করই সার কাঠ, টু পার্টের ক্যাবিনেট, নিচের দিকে ডয়ার এবং পাল্লা রয়েছে, উপরে তিন পাল্লা, সব জায়গায় খোদাই করে নকশা করা, উপরে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ খোদাই করে নকশা। এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এছাড়া এই যে খাট পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকার, অনেক সুন্দর সুন্দর ফুল বক্স খাট, রেন আকাশি কাঠের, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার। আর যে চার পাল্লার যে ক্যাবিনেট দেখছেন, এটা হচ্ছে রেন্টি করই সার সার কাঠের টু পার্টের ক্যাবিনেট, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার। আবার এই ক্যাবিনেট ষোলো হাজার টাকা হলেও পাবেন, সেটা হয়তো বা একটু গরমার পরিমাণ বেশি থাকবে। এই যে আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটা বার্নিশ ছাড়া, এটাও টু পার্টের, এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, অল কমপ্লিট মাত্র সতেরো হাজার। যারা নিতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। রেন্টি করে সার কাঠের আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটাও কিন্তু চার পাল্লা সিস্টেম, টু পার্টের ক্যাবিনেট, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এটা জাস্ট গ্লাস লাগাই দিলে হয়ে যাবে। এছাড়া এই যে ওয়ার্ড্রোব দেখছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের ওয়ার্ড্রোব, সম্পূর্ণ নকশা করা রয়েছে, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। রেন্টি করে সার কাঠের একটি ওয়ার্ড্রোব দেখছেন, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, রং বার্নিশ একদম অল কমপ্লিট। এটার সাইড এবং টপ কিন্তু কোনো জয়েন নাই। যে কোনো ধরনের ফার্নিচার অর্ডার করতে বা ফার্নিচার কিনতে আপনারা এই নাম্বারে নাম্বার দেখায় দিলাম, আপনারা যদি ফার্নিচার অর্ডার করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।